যখন আপনারা বালু আনবেন বা টেরাকে যখন আনবে তখন হাতে কিছু বালু নেবেন, নিয়ে ঠিক আছে এই যে এইভাবে ঘষবেন। যদি হাতে ময়লা থাকে এরকম ঝাড়া দিবেন, এরকম ঝাড়া দিয়ে যদি দেখেন হাতে ময়লা আছে বা কাদা কাদা ভাব হয়ে গেছে তাহলে মনে করবেন ওই বালুটা আপনাদের ভালো না। কারণ গাঁথনির কাজের জন্য আপনার দেখা গেছে নর্মালি বালু হলেও চলে, সিলেকশন বালু মিলাই দিলে। আর প্লাস্টারের বালুর সময় দেখা গেছে একবারে অরিজিনাল এক নাম্বার ভালো বালু হইতে হয়। বালু পরীক্ষা করার বিশেষ কিছু কারণ আছে যেগুলো যদি আপনারা খেয়াল করেন বা কেয়ার করেন তাহলে দেখা গেছে আপনাদের বাড়ির কাজও সুন্দর হবে এবং কি প্লাস্টারও ভালো হবে। তো দেখেন এক নম্বর পরীক্ষা হয়েছে কি আপনার এরকম একটা ফ্রেশ সাদা গ্লাস নেবেন বালু পরীক্ষা করার জন্য, এবং কি অর্ধেক বালু নেবেন অর্ধেক পানি নেবেন। তো এরকম আপনি কিছুক্ষণ ঘন্টা রাখে দিবেন বা এক রাত রাখে দিবেন। রাখার পরে যদি আপনার দেখা গেছে পানি যদি ঘোলা অবস্থায় থাকে তাহলে মনে করবেন ওই বালুতে ঠিক আছে লবণাক্ত পানি, তো ওই বালু দিয়ে যদি প্লাস্টার করা হয় তাহলে মনে করবেন আপনার বাড়ির প্লাস্টার খারাপ হবে। তো প্লাস্টার ভালো হওয়ার ভিতরে বালু পরীক্ষা করার এই একটা উপযুক্ত বুদ্ধি। দেখেন আপনার ঠিক আছে এই পানি যদি ঘোলা থাকে এবং কি পানি যদি ঠিক আছে আপনার বেশি ময়লা থাকে তাহলে মনে করবেন ওই বালু দিয়ে প্লাস্টার করা যাবে না। কারণ ওই বালু দিয়ে যদি প্লাস্টার করেন আপনারা তাহলে দেখা গেছে আপনাদের প্লাস্টারের ক্ষতি হইতে পারে। যখন আমরা বালু কিনবো প্লাস্টার কাজের জন্য, কারণ গাঁথনির কাজের জন্য আপনার দেখা গেছে নর্মালি বালু হলেও চলে, সিলেকশন বালু মিলাই দিলে। আর প্লাস্টারের বালুর সময় দেখা গেছে একবারে অরিজিনাল এক নাম্বার ভালো বালু হইতে হয় যেটাতে দানা আছে। তো এই বুদ্ধিটা আপনারা অবশ্যই খেয়াল করবেন, কারণ কাজের ভিতরে অবহেলা করলে কিন্তু আপনাদের বাড়ির প্লাস্টার গুলো খারাপ হবে, তাই আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন। আরেকটা হচ্ছে গিয়া আরেকটা পরীক্ষা হচ্ছে যখন আপনারা বালু আনবেন বা টেরাকে যখন আনবে তখন হাতে কিছু বালু নেবেন, নিয়ে ঠিক আছে এই যে এইভাবে ঘষবেন, এইভাবে ঘষবেন। ঘষার পরে যদি দেখেন আপনাদের বালুতে এই হাতে এরকম পরিষ্কার তাহলে মনে করবেন এটা এক নম্বর বালু, এটা এক নম্বর বালু, এই বালুতে দানা আছে, দেখেন আমার হাত পুরা পরিষ্কার, ঠিক আছে। আর হাতে যদি ময়লা থাকে এরকম ঘষার পরে যদি হাতে ময়লা থাকে তাহলে মনে করবেন এই বালুটা ভালো না। এই যে এরকম ঘষার পরে যদি হাতে ময়লা থাকে এরকম ঝাড়া দিবেন, এরকম ঝাড়া দিয়ে যদি দেখেন হাতে ময়লা আছে বা কাদা কাদা ভাব হয়ে গেছে তাহলে মনে করবেন ওই বালুটা আপনাদের ভালো না। তো এইসব বিষয় অবশ্যই খেয়াল করতে হবে। প্লাস্টার বিশেষ জায়গায় অনেক জায়গায় দেখা যায় আপনাদের বাড়িতেই প্লাস্টার করার পরে রং মিস্ত্রিরা শিরিষ কাগজ দিয়ে ঘষলে তারপরে দেখা গেছে প্লাস্টার ছুটে ছুটে যায়, জায়গায় জায়গায় গদ গদ হয়ে যায়। তো এইসব হয় এইসব কারণে যে আপনারা যখন দুই নাম্বার বালু আইনা ব্যবহার করেন তখনই দেখা গেছে মিস্ত্রিরা প্লাস্টার করে সুন্দর করে, কিন্তু রং মিস্ত্রিরা ঘষার পরে দেখা গেছে প্লাস্টার জায়গায় জায়গায় গদগদ হয়ে যায়। তো এইসব কারণ হয়েছে কি আপনাদের বালুটা এক নাম্বার আনতে হবে, প্লাস্টার করান যদি তাহলে আপনাদের বালুটা এক নাম্বার বালু আনতে হবে, তাহলে আপনাদের প্লাস্টার সুন্দর হবে। এক নাম্বার বালু এরকম এক নাম্বার দানালা বালু আনতে হবে। এরকম এক নাম্বার যদি দানালা বালু আনেন তাহলে আপনাদের বাড়ির প্লাস্টারে ভালো হবে এবং কি ভবিষ্যতে কাজও খারাপ হবে না।